সরকার কথা দিয়েছিল মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এই কথা সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে পালন করে চলছে। স্বচ্ছতার মাধ্যমে কি করে চাকরি দেওয়া যায়, রাজ্য সরকার বিগত কয়েক বছর ধরে এই দৃষ্টান্ত স্থাপন করে চলছে। সরকারি চাকরি প্রদানে রাজ্যের সব ধর্মের প্রতিনিধিরাই রয়েছেন। এটাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য। শুক্রবার এক অফার প্রদান অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এদিন মুক্তধারা অডিটোরিয়ামে বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মোট 222টি অফার নির্বাচিতদের মধ্যে বিলি করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে নির্বাচিত কয়েকজনের হাতে অফার তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছতার মাধ্যমে কি করে চাকরি দেওয়া যায়, রাজ্য সরকার বিগত কয়েক বছরে দৃষ্টান্ত স্থাপন করে চলছে। অফার প্রদানে রাজ্যের সব ধর্মের প্রতিনিধিদের রাখা হচ্ছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের একটা উজ্জ্বল নমুনা এখানে পরিলক্ষিত হচ্ছে। নিয়োগপ্রাপ্তদের শ্রমশক্তির দক্ষতা বজায় রাখতে বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তবেই প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়িত হবে। এদিন স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্ট এবং programme implementation survey তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান, 2018-19 সালে রাজ্যে বেকারত্বের হার জাতীয় হারের চেয়ে অনেক বেশি ছিল। সেই সময় জাতীয় গড় ছিল 5.8% আর রাজ্যে বেকারত্বের হার ছিল 10%। মুখ্যমন্ত্রী বলেন, এই জায়গায় 2023-24 অর্থবর্ষে রাজ্যে বেকারত্বের হার হ্রাস পেয়ে হয়েছে 1.7%, যেখানে জাতীয় ক্ষেত্রে বেকারত্বের হার 3.2%। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিয়েছিলাম মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব, তা আমরা করছি।
যে Ministry of Statistics and Programme Implementation, সেখানে periodic labour force survey একটা হয়। সেখানে দেখা যায় যে 2018-19 সালে আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড়ের থেকে কিন্তু অনেক বেশি ছিল। কিন্তু 2018-19 সালে যেখানে জাতীয় গড় ছিল 5.8%, আমাদের ছিল 10%। কাজে অনেক একটা বিরাট গ্যাপ ছিল। সেই জায়গায় 2023-24 অর্থবছরে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকারত্বের হার ছিল মাত্র 1.7% এবং জাতীয় গড় কত ছিল? 3.2%। কাজে আমরা কোথা থেকে 10 থেকে এখন 1.7% এসেছি এবং জাতীয় গড় থেকে অনেক নিচে। অর্থাৎ এই ডাটাগুলো থেকে বোঝা যায় যে আমরা ঠিক পথে যে চলছি, সেটা কিন্তু আজকে এখানে আমি বলতে দ্বিধাবোধ করব না যে মানুষের জন্য আমরা যেভাবে কথা দিয়েছিলাম যে কর্মসংস্থানের সুযোগ, সেই কাজটা আমরা কিন্তু করছি।
এদিনের অফার প্রদান অনুষ্ঠানে রাজ্য সরকারের বিদ্যালয়ের শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, RE news.